হ্যালো বন্ধুরা, আমার নতুন ইন্ডিয়ান ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্টের যে বিসি পয়েন্ট যেখানে হবে, তার এখানে কাজ চলছে। আজকে রং হবে এবং লাইনের কাজ চলছে। খুব তাড়াতাড়ি জালুয়াবাধাল লোকেশনে আমার ইন্ডিয়ান ব্যাংকের বিসি পয়েন্ট কাস্টমার সার্ভিস পয়েন্টের কাজ আরম্ভ হবে। তো আমার দোকানের ঠিক লোকেশনটা আমি বলে দিই আপনার। এটা হচ্ছে রমেশচন্দ্র হাই স্কুলের দিক থেকে আসতে, এটা বাড়িটার টার্গেটটা মনে রাখবেন। আর সামনেটা হচ্ছে শুকনি মার্কেট, হরিশমল পাড়া শেষ করে যে মার্কেটটা, হরিশমল পাড়া ঢুকতে সেই রাস্তাটা এসে এই দিক দিয়ে কিন্তু চলে গেছে এটা জালালপুরের দিকে কিংবা রমেশচন্দ্র হাই স্কুলের দিকে। ঠিক এখানে রয়েছে পাশাপাশি দুটো দোকান। এই পাশাপাশি দুটো দোকানে লোকেশনটাই মনে রাখবেন। এবং এখানে হচ্ছে ইন্ডিয়ান ব্যাংকের বিসি পয়েন্ট গ্রাহক সেবা কেন্দ্র, জালুয়াবাথাল ব্রাঞ্চের, আমাদের জালুয়াবাথাল গ্রাম, সরি, জালুয়াবাথাল ব্রাঞ্চের যে ইন্ডিয়ান ব্যাংক, সেই ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র এখন জালুয়াবাথালে। জালুয়াবাথালের সমস্ত গ্রামবাসীর জন্য সুখবর, আপনাদেরকে আর ইন্ডিয়ান ব্যাংকের লেনদেনের জন্য এদিক ওদিক ছুটতে হবে না, কোনো সমস্যায় পড়তে হবে না। আপনারা কিন্তু আপনাদের বাড়ির পাশেই জালুয়াবাথালে কিন্তু কাজ করতে পারবেন। আমার দোকানের কাজ চলছে। আশা করি আজকে হচ্ছে মঙ্গলবার, কয়েকটা দিনের মধ্যে, 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু কাজ স্টার্ট হয়ে যাবে। সবাইকে আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল, অবশ্যই আপনাদেরকে জানানো হবে, অবশ্যই আপনারা সকলেই আসবেন। নমস্কার।